হ্যাঁ, তুই নিজেকে কি মনে করিস রে?
না, ও গরিব, ওর সাথে বিয়ে দেওয়া যাবে না গো।
ও গরিব হয়েছে তো কি হয়েছে, তোমার মেয়েকে আগে শাসন করেনি?
আপনি মোড়ল মশাই গ্রামের, আপনি যা বলবে তাই হবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তুই কাজী সাহেবকে ডেকে লাগে তো।
যাচ্ছি মোড়ল মশাই। মশাই, এই যে কাজী সাহেব করে গেলে গেছি। মোড়ল মশাই, কাজী সাহেব করে গেলে দেখলাম, বিয়ের ব্যবস্থা করেন।
তো বিয়ের ব্যবস্থা কর তুই।
তাহলে করছি, দাঁড়ান।
তাহলে কাজী সাহেব তো চলে এসেছে, তাহলে তুমি ছেলের বাপ আর ওর মেয়ের বাপ চলো বিয়েটা পড়ে দেখি।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যা বলবেন তাই হবে।
মোড়ল মশাই, ব্যবস্থা করা হয়ে গেছে তো?
কোথায় ব্যবস্থা করলি?
এই উৎসাহী ব্যবস্থা করলাম।
আরে কাজী সাহেব আসো।
মোড়ল মশাই, আর আসতে হবে না, এখানে বসে পড়েন।
কাজী সাহেব তাহলে আমার পাশে বসে। কাজী সাহেব, তাহলে বিয়ের কাজটা শুরু করা যাক।
খাতাটা তো বাইরে থাকছি।
কেউ লাই তো।
আমি যাচ্ছি।
যা।
তুমি এটুকু সই করো, তুমি এটুকু সই করো। মোড়ল মশাই, আপনি সাক্ষী হিসেবে সই করেন।
তুই কর।
কি করবো বাপা মিয়া?
সই করেন।
সই তো আমি করতে পারিনি।
তারও ব্যবস্থা আছে, দাঁড়াও। হয়ে গেছে, হয়ে গেছে সব সই করা। সবই তো হইলো, এবার শুভ শুরু করে একটু সরি বসো। তোমরা আজ থেকে এক হয়ে গেলা।
আমার তো একটা শাড়ি নাই, একটা শাড়ি কিনে এসো গা। ঠিক আছে, আমি দেখছি। আমি আবার শাড়ি কোথায় পাবো? আব্বা, আব্বা, কটা টাকা হবে?
কি হবে টাকা? কি করবি টাকা?
আমার বৌমার জন্য শাড়ি কিনতে যাবো।
কেন তোমার বিয়ে করতে মানা করলাম, বিয়ে করিস না এখন, খাইতে নিগা পয়সা দেখা কেমন লাগে।
আমি জানি তোমার কাছে অনেক টাকা আছে, তুমি যদি না দাও এখান থেকে আমি চলে যাবো।
কারণ টাকা তুই আমার চুরি করছিলি না, দেখবি।
মাঠে যায়, এরা কার কাজ করছে দেখে আসি, যদি কাজে লেয়। নতুন বউ যদি শাড়ি একটা নিব বলছে, যদি না দি রাগ করবে না। ওই তো ওরা কাজ করছে, যাই কারা কার কাজ করছে দেখে আসি কি। ও ভাই, তোমরা কার কাজ করছো গো?
মোড়ল মশাই।
ঠিক আছে, যাই মোড়ল বাড়ি যাই, একটা যদি কাজ মাছ দেয় তাহলে বউকে একটা নতুন শাড়ি কিনতে হবে। মোড়ল ভাই, আমাকে একটা কাজ দেন।
কালকে বিয়ে করতে করতে আবার আজকে কাজের খোঁজ চলে এসছি। তাই না, তুই বলো কি কাজ দেওয়া যায়?
কি কাজ দেওয়া যায়? মোড়ল মশাই, ওই বাগানে কাজটা দিলে কিরকম হয়?
হ্যাঁ ঠিকই হবে। ও তাহলে ওখানে ভুঁইটা দেখে দেখে আমি বাড়ি যাই।
হবে, 500 টাকাই দিবে।
কত বড় বাগান তাই না? ঠিক, চলো 1000 টাকা দিও।
চ, বিয়ে করার জন্য তো ছটফট করছিলি, কাজ করতে পারবি তো?
ঠিক আছে ঠিক আছে, আমি পারবো তো, তুমি যাও বাড়ি যাও।
দাঁড়া তোকে দেখিয়ে দিই, তুই আবার ঠিকভাবে কাজ করতে পারবি নি। এরকম করে এরকম কাটবি, এর গাছগুলো এরকম করে ছাপতে দিবি একাটা। এ পারবি তো এরকম করতে?
হ্যাঁ এবার আমি শিখে গেছি।
তাহলে আমি বাড়ি আলাম, ভালো করে কাজ কর।
হ্যাঁ তুমি বাড়ি চলে যাও। মোড়ল মশাই, মুনিশ খরচটা দাও।
দাঁড়া দিছি। এই শাহিন, আর খরচটা দিতে তো। যা ঘর যা।
বাগান ঠিক বাবু সাফ করেছে তো?
হ্যাঁ ঠিক আছে, সব কিছু সাফ করে দিছি। কই গো বাড়িতে আসো নাকি? দেখো তোমার শাড়ি লাগছি, পছন্দ হয় কি দেখো,
ভালোই তো হয়েছে শাড়িটা, ভালোই তো হয়েছে।
পছন্দ হয় কি দেখো। আমি দোকান পানি গেলাম।
হ্যাঁ যাও। হ্যালো আব্বা, তোমার জামাই আমার জন্য মেকআপ টেকআপ সব নিয়েছে, শাড়ি। আব্বা তুমি আমাদের বাড়ি বেড়াতে এসো।
এখানে দাঁড়াও গো ভাই, এটুকু দাঁড়াও। দিয়েছি তোমার হেলাম। করে মা, বাড়িতে আসিস নাকি?
হ্যাঁ আব্বা আসি, ঘরে একটু বসো।
এটা মিষ্টিটা ধরলে তো। তাহলে জামাই কই?
জামাই তো পাড়ায় গেছে।
পাড়ায় গেছে।
চুপ কর।
আব্বা এখানে বসো।
ইয়া কি কিপটি বাড়িতে বিয়ে দিছি, বেড়ার বাড়ি। আমাদের বাড়িটা কত সুন্দর। আমার মেয়ে বাড়িতে থাকে কিরি, আমার মেয়ে কোনোদিন দুঃখ কষ্ট হয়নি খো। এ বাড়িতে থাকবি কিরি, এ বাড়িতে আমি থাকবো না খুব।
নাও আব্বা, চারটে মুড়ি খেয়ে নাও। কোথায় এসো, ঘরে চলো।
থামনেল করে সাইড।
ঠিক আছে চ।
এখানে বসে থাকবা, কোনো জায়গায় যাবা না।
শালা আর আমাকে দিচ্ছে মুড়ি, আমি জীবনে মুড়ি খাইনি খো, তাও আবার শুকনো মুড়ি দিছে। আমি গায়ে মুড়ি খাবো না খো,
কেন খাবে না? চারটে খাও।
আমি খাবো না খো মুড়ি, আমি বাড়ি গেলাম।
এখন বাড়ি যেতে হবে না, তোমার জামাই আসুক তখন যাবা।
তুই আমার সাথে বাড়ি চ।
না না, আমি যাবো না।
কেন তুই বাড়ি চ আমার সাথে, কেউ আসুক বা না আসুক তুই আমার সাথে বাড়ি চ। চ।
না, আমি যাবো না।
কেন বাড়ি যাবি না কেন?
না, যাবো না আমি।
আর তো কখন এসেছি আমি
তোরা তুই আমার সাথে বাড়ি চ।
না না, আমি যাবো না।
জানিনি।
তুই বাড়ি যাবি না আমার সাথে?
না
না না, আপনাকে বাড়ি যেতে হবে না, আপনি ঘরে গিয়ে বসেন গা, আমি দই মিষ্টি আনছি।
না না, আমি বাড়ি চলে যাবো আজকে।
না না, আপনি ঘরে গিয়ে বসেন গা।
মাংস দই মিশি লাগবে তাহলে ঘরে যাই।
হয়ে গেছে ডাক্তার আওয়াজ।
আগে যদি জানতাম বিয়ে করতাম না, দই মিষ্টি আর মাঠে খাটাখাটনি, কোনোদিন ভাবিনি এত খাটাখাটনি করতে হবে। ঠিক এটাও নাও, রান্না বান্না করো গা।
বাহ, খাওয়া দাওয়া ভালোই হলো, মোটা মোটা পিস মাংসর ও সাইন দিলাম।
আমার পকেট খালি করে আবার বলছে দাঁত ক্লিন করছে, আবার বলছে মজা।
থাক মা, তাহলে আমি বাড়ি গেলাম, হবে?
ঠিক আছে, ভালো করে বাড়ি যাও, আবার আসবা।
ভালো করে থাকবে হবে মা।
আবার আসবে বলছে, আসলে বেটা হয়, খাওয়া দাওয়া ভালো করে দিব। একটা ঘর করা দরকার, কার কাছে যে ঘরটা করি? ওই পাড়া রাকিব মিস্ত্রি আছে, ওগুলো ঘর ভালো করে, সবার মুখে তো শুনি, যাই ওর কাছে যাই। তো রাকিব মিস্ত্রি ভাই আছে, যাই। ও ভাই, একটা ঘর তো করতাম।
ও কি ঘর করবা?
ও কি ঘর করবো মানে পাকা ঘর করবো।
ঠিক আছে,
বড় স্বপ্ন আছে একটা বড় ঘর কর।
সবই তো বুঝলাম, এত বড় ঘর, অনেক তো টাকা পয়সা খরচ হবে।
কত টাকা লাগবে লাগুক, আমি দিব, তুমি খালি বলো।
ও মেলা টাকা লাগবে, তুমি অত টাকা দিতে পারবে না।
দিতে পারবো, দিতে পারবো, তুমি খালি বলো।
তোমার ঘরে মেলা টাকা লাগবে, তাও 9-10 লাখ টাকা লাগবে।
বাবা রে, এত টাকা লাগবে আমি কোথায় পাবো? ঠিক আছে আমি দেখছি।
বাড়িতে তো আজকে কেউ নাই, এই সুযোগ টাকা গেলা গুনিলি। আব্বা এতগুলো টাকা কোথায় দিচ্ছে? আমার কাছে তো আছে টাকা। আব্বা পুরো লুকিয়ে দিয়ে দেখি। এই তো পেয়েছি, এই তো পেয়েছি টাকা। টাকাটা তো লেখা আছে 7 লাখ টাকা। আর কোথায় পাবো টাকা? আমার কাছে 1 লাখ টাকা মতন আছে, আর সব মোট 8 লাখ টাকা হবে। আর কোথায় পাবো টাকা? এই পাড়া পানে ঘরটা তো শুরু করে দিয়েছি, টাকা পরে দেখছি। ভাই, আমাদের ঘরটা শুরু করো।
কবে থেকে শুরু করবো ঘরটা?
কালকে থেকে করো তাহলে।
ঠিক আছে, দেখছি। ঘরটা শুরু করতে বললো ভাই। তাই তো রে, কি করবো? চ ঘরটা শুরু করি।
বাপ বাড়িতে আসো নাকি?
আসি।
তুমি বলো ঘর করছো শুনলাম।
হ্যাঁ, ঘর করছি তো, ওই পাড়ায় নতুন জমি নিলাম 5 লাখ টাকা দি।
বাবা এতটা গুছালে কোথা থেকে? এতটা গোছানি তো অসম্ভব। ঠিক আছে বাপ, তাহলে আমি বাড়ি যাইতে হবে।
আসলে যখন তাহলে চলেন আমার নতুন ঘরটা দেখে আসি কি।
চলো তাহলে।
ঘরটা তো ভালোই হলো রে, আজকে টাকা লুইছি লিবো।
কি সুন্দর ঘর বানিয়েছে তো। এত সুন্দর ঘরটা বানাতে কত টাকা খরচ হয়েছে কে জানে। কি ব্যাপার, এটা সূর্য মহল কেন লেখা? আমার জামাইয়ের নাম তো নূর হোসেন, আর আমার বিয়াইয়ের নাম তো আনিসুর মণ্ডল। তাহলে কি কি সূর্য মহল লেখা? আমার জামাইকে শুধায় তাহলে। জামাই, তোমাদের এই ঘরে সূর্য মহল কেন লেখা?
ও, তোমাকে তো বলাই হয়নি, আমার ডাক নাম নূর আর আসল নাম সূর্য।
ও ঠিকই আছে তাহলে। যেমন সুন্দর ঘর, চুল ফুল কালি করে এসেছি, দাড়িটাও কেটে এসেছি, ঘর আর আমার একবারে হেভি লাগছে দেখতে। আরেকদিন জামাইদের বাড়িতে গেছিলাম, চুল মুল কালি করে গেছিলাম, কেউ বুঝতেই পারেনি যে আমি চুল কালি করে গেছিলাম। ইয়ং ইয়ং লাগছে। আমার জামাই নতুন ঘর বানিয়েছে, ঘরটা বসাতে হবে একবারে।